দেখো বন্ধুরা, আমি সেজে গুজে পুরো রেডি। কি ভাবছো, কোথাও যাচ্ছি? চলো, কে কে যাবে? যদি যেতে চাও পুরো ভিডিওটা দেখতে থাকো।
শুভ সকাল বন্ধুরা, আমি বইতে চলে এলাম আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখো তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে। আজকে তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে। আমার শরীরটা যেহেতু ভালো না, তাই তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে। তো আজকে পুজোর থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তার আগে বন্ধুরা, কাছের দূরের যে যেখান থেকে ভিডিওটা দেখছো, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ বন্ধুরা, একটা করে লাইক করে ভিডিওটা দেখা শুরু করে দিও।
তো বন্ধুরা দেখো, সকালে স্নান হয়ে গেছে, তোমাদের দাদাভাই ওদিকে পুজো দিচ্ছে দেখবে। তো আমি এই যে সকালে টিফিন বানাতে বসে পড়েছি, এখন হবে রুটি আর তরকারি। তো
আটা বেল বেল বেল।
তো বন্ধুরা, আজকে একটুখানি দুধ চা করে নিলাম, অনেকদিন পর আজকে দুধ চা খাবো। তো দেখো এখানে আমাদের জন্য দুধ চা নিয়ে নিলাম, আমি, তোমাদের দাদাভাই আর দিদার জন্য, আর বাচ্চাদের জন্য দুধ দিয়ে দিয়েছি। আর এই যে এখানে হচ্ছে রুটি। আজকে আর সবজি করলাম না, অনেকটা দেরি হয়ে গেছে। বড় ছেলের আবার আজকে পরীক্ষা আছে, তো যার কারণে আজকে তাড়াতাড়ি করা হলো। তো এই যে তোমাদের দাদাভাই, তো এখন আমরা রুটি আর চাটা খেয়ে নেব। পরে আবার দেখা হচ্ছে বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, রান্নার জন্য সবজি কেটে নিয়েছি। আজকে হবে সব সবজি মিশায় একটা সবজি করব। মানে এখানে সব রকম সবজি আছে। এখানে আছে মিষ্টি কুমড়া শাক, বেগুন, ঝিঙ্গা, তারপর সবজি কচু, শোলা কচু, সব কিছুই আছে আর কি। এটা মাখা মাখা সবজি করব। আর এখানে দেখো কাঁকরোল ভাজার জন্য কেটেছি, এটা ভাজা হবে। আর এই যে আলু বেগুন ভাজা হবে। তো এই হচ্ছে আজকে রান্না হবে। তো এখন আমি রান্না করব। তো তোমাদেরকে কি বলি বলো, দেখো আকাশের অবস্থা আমাদের এখানে, মানে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে কয়েকদিন থেকে। এই যে জামা কাপড় ধুয়ে দিয়েছি, আর তোমরা তো জানো যেহেতু বাচ্চাওয়ালা বাড়ি, আর সেই বাড়িতে তো জামা কাপড় প্রচুর হবে। তো জামা কাপড় যদি না ধোয়া হয় তাহলে কতটা মানে বর্ষার দিনে গন্ধ হয়ে যায় জামা কাপড় না ধুলে পরে। তো তারপরেও আর কি কী করব, জামা কাপড় ধুতে হয়। তো এই যে জামা কাপড় কতগুলো ধুয়ে দিয়েছি। তো বৃষ্টি তো টিপ টিপ করে পড়ছেই, জানি না আজকে রোদ্রু হবে কি না। এখনও হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, বৃষ্টি কিন্তু পড়ছে বন্ধুরা।
আর এই যে বারান্দায় দেখো, বারান্দা ভর্তি কাপড়, এগুলো কালকে ধুয়েছিলাম। এই দেখো বারান্দা ভর্তি কাপড়, এগুলো কালকে ধুয়েছিলাম, এগুলো এখনও অবধি শুকায়নি। জানি না আজকে কখন রোদ দেবে কিনা। এই দেখো কি অবস্থা বাড়ির, বৃষ্টিতে মানে কয়েকদিন থেকে বৃষ্টিতে ঘর বাড়ি সব মানে কি বলবো আর তোমাদেরকে। তো যাই হোক, আমি রান্নাটা করে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। পাশে থাকো বন্ধুরা। আজকে হচ্ছে সোমবার, তো সকালবেলা আজকে তোমাদের দাদাভাই পুজো দিয়েছে, আমি এই সপ্তাহ পুজো দিতে পারলাম না। আর তোমরা যারা মেয়েরা ভিডিওটা দেখছো জানোই কেন আমি পুজো দিতে পারলাম না। যাই হোক, এই হচ্ছে ব্যাপার, এই কারণেই পুজোটা দিতে পারলাম না। আর তুলসী তলাটাও আমি এক সপ্তাহ হলো আজকে নিয়ে, তো আমি ধরতে পারছি না। তুলসী তলার অবস্থা দেখো, নিচটা একদম বৃষ্টির জলে কালো হয়ে গেছে। তো কালকের থেকে তুলসীতলা একটু পরিষ্কার করতে হবে আমার সব কিছু। আর জামা কাপড়গুলো একটু একটু করে ধুচ্ছি, না ধুলেও তো চলবে না। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আবারও আসছি। রান্না বান্নার পর হয়তো তোমাদের সঙ্গে আবার কথা হবে আমার। তো চলো। তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো রান্নার পরে ঘরটর পরিষ্কার করলাম, এই যে ঘর মুছে নিলাম। কিছুদিন থেকে ঠিকমতো রান্নাঘরটা মোছা হচ্ছে না, শরীরটা ভালো নেই, যার কারণে ঠিকঠাক মতো মোছা হচ্ছে না। আজকে পুরো সার্ফ দিয়ে দেখো পুরো ঘর মুছে নিলাম। তো এখন ছেলে পরীক্ষা দিয়ে এলো, ওকে এখন খেতে দেব। আর এই যে দেখো রৌদ্র উঠে গেছে, এই যে এখন রৌদ্র উঠে গেছে। আর এই যে বাইরে বাসন রাখলাম, বাসন এখনো মাজা হয়নি, রান্নার বাসন, এই যে রান্নার বাসনগুলো মাজবো। তার আগে বাচ্চাদেরকে খেতে দিই, ওদেরকে খেতে দিয়ে এসে বাসনগুলো মাজবো। স্নান তো হয়ে গেছে, দেখি আরেকবার করলে করতে পারি, নাও করতে পারি। যাই হোক, রোদটা উঠে ভালো হলো, কাপড়গুলো আমার ভালো মতো শুকিয়ে যাবে। এই দেখো এখনো জলে হাঁস খেলছে। তো এই যে ভাত সবজি সব এখানে নিয়ে আসছি, এখন বাচ্চাদেরকে খেতে দেবো। তো চলো কি রান্না হলো আজকে দেখবে, বেশি কিছু রান্না হয়নি, সোমবার নিরামিষ জানোই। এই যে দেখো আলু ভাজা, মানে আলু এর মধ্যে বেগুনও দিয়ে দিয়েছি একটু, আলু বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আর হচ্ছে এই যে মাখা মাখা একটা সবজি করেছি। আর আজকে কিছু করিনি, আচার আছে, আচার খেলে আচার খাবে বাচ্চারা। আর রাতেবেলা দেখি একটু পাঁপড় ভাজা করব। তো ঠিক আছে বন্ধুরা, আগে খেতে দিই, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে বাসনগুলো মেজে নিয়ে আসলাম, এখন আমি বাসনগুলো গুছিয়ে নিব। এখানে বাসনগুলো রাখলাম, এগুলো বাসনের জলটা ঝরে গেলে তারপরে বাসনগুলো তুলে রাখবো।
তো বাসনগুলো রেখে দিলাম। তো যাই হোক, বাসনের জলটা ঝরে যাক আপাতত। আর এখানে দুইটা থালা নিয়ে নিলাম আমার আর তোমার দাদাভাইয়ের জন্য। ও আসলে তারপর খাওয়া দাওয়া হবে। তো আবার পরে দেখা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আমি সেজে গুজে চলে আসি তোমাদের সামনে। তো দুপুরবেলা আসা হয়নি, কেননা কয়েকটা ভিডিও আপলোড করার ছিল এবং কয়েকটা ভিডিও বানানোর ছিল। তো আজকে যেহেতু ভিডিও মানে কয়েকদিন থেকে একদমই আমি ভিডিও বানাতে পারছি না। তো বন্ধুরা, কয়েকদিন থেকে আমি একদম ভিডিও বানাতে পারছি না, আমার শরীরটা ভালো নেই। তো আজকে খাওয়া দাওয়া করেই চলে আসছি ভিডিও বানাতে। আসছি বলতে ঘরেই আর কি ভিডিও বানাচ্ছি, বাইরে তো কাদা টাদা আর কি, কাদায় তো আর বৃষ্টি মানে কাদা বৃষ্টিতে তো আর ভিডিও বানানো যাবে না। তো ঘরেই এই শাড়িটা পরে নিয়েছি। কেমন লাগছে বন্ধুরা আমাকে? তো এই শাড়িটা পরে কয়েকটা ভিডিও করলাম, তো ভাবলাম না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করে দেবো। সন্ধ্যা লেগে গেছে, অনেক কাজ আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো প্লিজ বন্ধুরা এইভাবে আমার সাথে থেকো আর প্লিজ আমার পাশে থেকো, ভিডিওটা দেখ।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে।